আমার শাশুড়ি একদিন আমার মাথায় তেল দিয়ে দিল। এরপর থেকেই আমি অসুস্থ হতে শুরু করলাম। পাশাপাশি আমার মনে হতো সারাক্ষণ আমার পাশে কেউ আছে, আমার সাথে কেউ আছে। আমি ঘুমালে আমার মনে হতো যে আমাকে কেউ দেখছে, মাথা নাড়ছে। বদনজর কুফরি মানুষকে মৃত্যুর কাছে নিয়ে যায়। 2023 সালে বাংলাদেশে বিয়ের পরে হাজব্যান্ড এবং দাদির পরিবার ছাড়া বাংলাদেশে আমার কোনো পরিচিত ছিল না। তাই কারোর সাথে শত্রুতার তো প্রশ্নই আসে না। বিয়ে করলাম আমরা আমাদের মতো সুখী থাকতে। সুখী থাকতে শুরু করলাম, নতুন সংসার সাজাইছি দুজনে মিলে। সামর্থ্য অনুযায়ী ফার্নিচার কেনা হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব সুখেই ছিলাম। এটা দেখে আমার এক আত্মীয় সবসময় আমার বাসায় এসে যায়। সে খুব বেশি হিংসা করত, কারণ তার হাজব্যান্ডের সাথে সে সুখী ছিল না। আমি আমার ক্যারিয়ারে সাকসেস ছিলাম, কিন্তু সে আমার থেকে বয়সে বড় হয়েও সাকসেস ছিল না। আমার ইনকাম তার থেকে বেশি, কিন্তু সে চলে অন্যের হাত ধরে। এর চেয়েও বড় কথা, আমার হাজব্যান্ডকে সে তার আত্মীয়ের সাথে বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু হুট করে আমাদের বিয়ে হওয়ায় সেটা আর পারল না। সব কিছু মিলে তার হিংসা শুরু হলো। সে মাঝে মাঝে আমার সাথে খারাপ ব্যবহার শুরু করলো। অহেতুক সে আমাকে অহংকারী, খারাপ এটা বলতে শুরু করলো। তার কারণ আমি বাস্তব জীবনে শান্ত টাইপের ছিলাম, কিন্তু ভদ্রমহিলা চায় আমি এর বাড়ি ওর বাড়ি গীবত করে থাকি, যা আমি একদম পছন্দ করতাম না। এক সময় সে হঠাৎ আমার সাথে ভালো হলো। আমি ভীষণ অসুস্থ ছিলাম, ওই সময় সে আমার চুল আঁচড়ে দিল, আমাকে ওষুধ খাইয়ে দিল। এরপর থেকে আমি আরও অসুস্থ হতে শুরু করলাম। পাশাপাশি আমার মনে হতো সারাক্ষণ যেন আমার সাথে কেউ আছে। আমি ঘুমালে মনে হতো আমাকে কেউ দেখছে, আমার মাথা নাড়ছে। যেহেতু নতুন পরিবেশ, তাই ভাবছিলাম মনের ভুল। সমস্যা বাড়তে বাড়তে এত খারাপ অবস্থা হলো আমার যে আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না। যখন বুঝতে পারলাম আমার সমস্যা কি, তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। হাজব্যান্ড দোয়া পড়ে ফু দিলে আমি অন্য কণ্ঠে কথা বলতাম, দেয়ালের দিকে উঠে যায় হাঁটা দিতাম। শরীরে ব্যথা না পেয়েও কালো দাগ হতো। কোরআন শুনলে ছটফট করতাম, নামাজ পড়তে চাইতাম না। কোরআন শরীরে ছোঁয়ালে ছটফট করতাম। শরীরের শক্তি বেড়ে যেত অতিরিক্ত। এত শক্তি মানুষের থাকে না। এগুলো আমার কিছুই মনে নেই, সব ঘটনার পর হাজব্যান্ডের থেকে শোনা। তবে জ্ঞান ফিরলে সব ভুলে যেতাম। শরীরে ব্যথা হয়ে থাকতো, তবে ভুলে গেলেও বুঝতে পারতাম যে আমার কিছু অদ্ভুত হয়েছে। এই ছবিটা যখন তোলা, ওই দিন আমার ভীষণ খারাপ অবস্থা ছিল। হাজব্যান্ড প্রচণ্ড কাঁদছিল, জ্ঞান ফিরছিল না আমার। হঠাৎ দোয়া পড়তে পড়তে জ্ঞান ফেরে। একটু ভালো লাগার পর ছবিটি তোলা হয়। পোস্ট করব এমন কোনো চিন্তা নিয়ে ছবিটি তুলিনি, শুধু স্মৃতি রাখার জন্য তোলা। এরপর এক ইমামের চিকিৎসা নেই, সে সব জানায় এবং কিছু চিকিৎসা করেন। এর 13 দিনের মাথায় আমার বমির সাথে রক্ত এবং খুবই ছোট তাবিজের মতো উঠে আসে। তাবিজ কিন্তু তাবিজের মতো চুল দিয়ে মুড়ানো কিছু, খুবই ছোট, চুল দিয়ে বাঁধা। এতদিন পেটে কিভাবে ছিল সব কিছু নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। অনেক ছোট, এটা পেটে গেল কিভাবে? পরে জানলাম ক্যাপসুল ওষুধ যেটা দুই ভাগ করে খাওয়া যায়, মাঝে ফাঁকা থাকে, ওই ওষুধের মধ্যে তাবিজ টাইপ ওটা ঢুকিয়ে কুফুরি করে। আল্লাহর রহমতে সুস্থ হই এবং তাদের সাথে সকল সম্পর্ক ত্যাগ করি। শুধু আমরাই জানি কতটা ভয়ঙ্কর ছিল ওই দিনগুলো। অথচ আত্মীয়রা আমাদের বিশ্বাস করে না, বরং আমার হাজব্যান্ডকে বলে তোর বউ নাটক করছে, কেননা তাদের নিজের মানুষই এসব করেছে। হাজব্যান্ড প্রতিবাদ করায় সে খারাপ হয় এবং সম্পর্ক নষ্ট হয়। তারা বলে আমার হাজব্যান্ড নাকি বউ ভক্ত, তাই বউ যা বোঝায় তাই নাকি সে বোঝে। অথচ যারা আমাকে এসব করেছিল তাদের সাথে আমি জীবনে 1% খারাপ আচরণও করিনি। যেদিন আমাকে ওই ভদ্রমহিলা অপমান করেছিল ওই দিন আমি কিছু না বলে তাকে বুকে জড়িয়ে ধরেছিলাম। মূলত তারা কখনোই আমাদের সুখ দেখতে চায়নি, আজও চায় না, কেননা আমরা তাদের অমতে বিয়ে করি। কিন্তু কারো চাওয়ায় কিছু যায় আসে না। আল্লাহর ইচ্ছায় আমাদের বিয়ে হয়েছে, আমাদের সুখও তারই হাতে। তারা আজও ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমি জানি আল্লাহ আমাদের রক্ষা করবেন ইনশাআল্লাহ। অনেকে মেসেজ দিচ্ছেন কার কাছে চিকিৎসা নিয়েছি। আমি যে ইমামের কাছে চিকিৎসা নিয়েছিলাম উনি দিল্লিতে থাকতেন, ইন্ডিয়ান। আমার এক ফ্রেন্ডের দাদা বা নানা, দুঃখের সাথে জানাচ্ছি উনি 24 সালে মারা গেছে। কথাগুলো আফরি মেহজাবিন আপুর। আসলে আমাদের সমাজে এখন এরকম হয়ে গেছে, কেউ কারো ভালো দেখতে পারে না। যখনই কারো একটু ভালো হয় তখনই মানুষ হচ্ছে বদনজর দেয়, কুফরি কালাম করে, আর এমন কিছু করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে যা মানুষ কল্পনাও করতে পারে না, যা করা মোটেও ঠিক না। অন্যের ভালো দেখতে পারাটাও কিন্তু অনেক ভালো একটা পারিবারিক শিক্ষা, যে শিক্ষাটা সবার থাকে না।